নমস্কার বন্ধুরা, sumana's ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ ডিমের একটা রেসিপি করব, তো চলুন শুরু করা যাক। ডিমগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপর ডিমে জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব ডিমগুলোকে। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি এভাবে কেটে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়ে তেলের মধ্যে অল্প পরিমাণ লবণ, একটু হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নেব। ডিমের কাটা অংশের দিকটা আমরা তেলের দিকেই রাখব। খুব বেশিক্ষণ ভাজা হবে না, 1 মিনিটের মধ্যেই ডিমগুলোকে উল্টে দেব। সামান্য লালচে ভাব এলেই নামিয়ে নেব। বাকি ডিমগুলো এভাবে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবারে মশলা করে নেব। তার জন্য সর্ষে 2 চা চামচ, পোস্ত 2 চা চামচ, নারকেল কোড়া, ভিজিয়ে রাখা চিনেবাদাম, টমেটো, 3টে কাঁচা লঙ্কা, অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিক্সিতে পেস্টটা বানিয়ে নিয়ে কড়াইতে নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণ চিনি, অল্প পরিমাণ নুন, হলুদ, সামান্য সর্ষের তেল দিয়ে মাখিয়ে নেব। মশলাটা মাখিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। এর মধ্যে আমি ভেজে রাখা যে কেটে রাখা ডিমগুলো, ওগুলো দিয়ে দিলাম সাজিয়ে। গ্রেভির জন্য সামান্য জলও দিতে পারেন। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দেব। ঢাকা দিয়ে 10 মিনিটের মতো ভাপিয়ে নিলেই রেডি হয়ে যাবে ডিমের ভাপা। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।